সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আরও একটি বাণিজ্যিক মাছ চাষের পোনা নিয়ে। আজকে যে মাছের পোনাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড় সাইজের দেশি মাগুর মাছের পোনা। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি। মাগুর মাছ খুবই সুস্বাদু এবং উপাদেয়, দেশের সব শ্রেণীর মানুষের পছন্দের মাছ। এছাড়া পুষ্টিকর খাদ্য হিসেবে সর্বত্র এই মাছের চাহিদা রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছের বৈশিষ্ট্য হচ্ছে অতিরিক্ত শ্বাসনালী থাকায় পানি ছাড়াও বাতাস থেকে এরা কিন্তু সরাসরি অক্সিজেন গ্রহণ করতে পারে। তাই মজা ও পচা পুকুরে ছোট ছোট ডোবা ইত্যাদি জলাশয়ে এরা কিন্তু বেঁচে থাকতে পারে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি নির্দ্বিধায় মাছের পোনাটি চাষ করতে পারেন। যেহেতু বাজারে চাহিদা রয়েছে এবং আমিষের চাহিদা সহ পুষ্টিগুণে ভরপুর হওয়ায় আপনি এই মাছের পোনাটি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। এই মাছের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের হ্যাচারিতে। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনি চাইলে সরাসরি এসেও আমাদের ঠিকানায় এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন রয়েছে। আমরা প্রত্যেকটি মাছের গুণগত মান যাচাই করে অক্সিজেন করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রিয় দর্শক মণ্ডলী, এই পোনা ব্যতীত পেয়ে যাবেন সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা। এবার আসুন একটু কথা বলি এই মাছটি চাষ করার জন্য আপনাকে কিভাবে একটি পুকুর নির্বাচন এবং পুকুরে অবমুক্ত করবেন। আপনারা সকলেই জানেন মাগুর মাছ কিন্তু তার পানিতে অর্থাৎ অল্প পানিতেও বেঁচে থাকতে পারে। তাই আপনাকে অবশ্যই যে জলাশয়টি আপনি নির্বাচন করবেন সেটি সেইভাবে আপনি নির্বাচন করবেন। এবং খাদ্যর ব্যাপারে যেটি বলতে চাই সেটি হচ্ছে মাগুর মূলত জলাশয়ের তলদেশের খাবার খেয়ে বেঁচে থাকে। তাই আপনি কিন্তু পর্যাপ্ত পরিমাণে যেন প্রাকৃতিক উৎস থেকে খাবার গ্রহণ করতে পারে সেই ব্যবস্থাটা রাখবেন। এবং বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে খাবারের বিকল্প নেই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, অল্প সময়ে যদি আপনারা মাছ চাষ করে লাভবান হতে চান তাহলে এই বড় মাগুর মাছের পোনাগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আর কথা বাড়াবো না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাগুর মাছের পোনাটি। ধন্যবাদ।